তো বন্ধুরা, যারা লতানো গাছ পছন্দ করেন তারা এই রসুন লতা গাছ টবে কিভাবে করবেন, কিভাবে যত্ন করলে প্রচুর ফুল পাওয়া যাবে, কি ধরনের মাটি তৈরি করে এই গাছ বসাবেন, কি খাবার দেবেন, সব কিছুই বলবো আজকের এই ভিডিওতে। এখানে দেখুন আমি যে টব দিয়েছি এটা 8 ইঞ্চির একটি টব, আপনারা চাইলে 10 ইঞ্চি 12 ইঞ্চি টবেও এই গাছ বসাতে পারেন। খুব সহজেই এই গাছ হয়ে যায়। আপনারা কাটিং থেকেও এই গাছ গ্রো করতে পারবেন কিংবা নার্সারি থেকে চারা কিনে এনেও এই গাছ বসাতে পারেন। তবে এই গাছের জন্য যে আমি মাটি তৈরি করেছি এতে আছে 5 ভাগ মাটি, 1 ভাগ জৈব সার, অর্ধেক ভাগ বালি, অর্ধেক ভাগ কোকোপিট, 2 চামচ নিম খোলের গুঁড়ো আর 2 চামচ সর্ষের খোলের গুঁড়ো দিয়ে এই গাছ বসিয়েছি। প্রতি মাসে যে খাবারটা আমি দিয়ে থাকি, ভার্মি কম্পোস্ট, গোবরের সার, এগুলো মাটি খুঁচে দিয়ে থাকি। এছাড়া তরল সার হিসেবে সর্ষের খোল পচা জল কিংবা গোবরের সার ভিজানো জলও এই গাছে ব্যবহার করে থাকি। আর এইটুকু খাবারে আর সামান্য যত্নতেই কিন্তু প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। মাটিটা যেভাবে বললাম সেভাবে একটু যদি তৈরি করে বসাতে পারেন তাহলে দেখবেন ছোট গাছেই কিন্তু এরকম অসংখ্য ফুল পাওয়া যাবে। আমার এই গাছটি বেশ যেমন লম্বাও হয়েছে তেমন কিন্তু প্রচুর ফুল এসেছে, ডালে ডালেই ফুল দেখতে পাওয়া যাচ্ছে। আবার কুড়িও আছে, এরকম থোকা থোকা কুড়ি দেখা যাচ্ছে। ছোট্ট একটা কুশি বের হবে, কুশি বের হয়েই দেখা যাবে যে এক থোকা করে কুড়ি চলে আসছে, আর সেই কুড়ি থেকেই কিন্তু এরকম ফুল পাওয়া যাচ্ছে। এখন এই শীতের কয় মাস ভরেই এই গাছে ফুল পাওয়া যাবে। এরকম নয় যে গরমকালেও ফুল আসে না, এই গাছে দেখেছি গরমকালেও ফুল আসে, তবে সেই ফুল বেশি দিন টেকে না। শীতকালে যে ফুলটা আসে সেই ফুলটা অনেক দিন পর্যন্ত টিকে থাকে। দেখুন এই ফুলগুলো বেশ কিছুদিন হয়েছে ফুটেছে, এখনও কিন্তু একটি ফুলও ঝরে যায়নি। তো ফুল ফুটছে আর নতুন করে কুড়ি বের হচ্ছে থোকায় থোকায়, এইভাবেই কিন্তু এই গাছে এরকম থোকায় থোকায় ফুল দেখতে পাওয়া যায়। তবে সর্ষের খোল পচা যে জলটা দিলে গাছ মোটাও হয়, গাছ হেলদি হয়, আর গাছে প্রচুর ফুল আসে, ফুল টেকে বেশি দিন। তো সেই কারণে একটু খোল পচা জল কিন্তু মাঝে মাঝেই এই গাছে ব্যবহার করতে হবে, তাহলে প্রচুর ফুল পাওয়া যাবে। আর গোবরের সারটা দিলে গাছ লম্বা হবে। আপনারা যত লতাতে চাইবেন গোবরের সারও দেবেন মাঝে মাঝে, দিয়ে এই গাছকে লতিয়ে দেবেন, কারণ গোবরের সারে গাছকে লম্বা করে আর সর্ষের খোলে গাছকে শক্তি যোগায়, যে যাতে করে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। তো এটুকু যত্ন করতে হবে, রোদ্দুরে রাখতে হবে। এই গাছ রোদ্দুর পছন্দ করে, তাই এই গাছকে রোদ্দুরেই রাখতে হবে। আর জল দিতে হবে, যখন দেখা যাবে মাটি শুকিয়ে আসছে তখনই এই গাছে জল দিতে হবে। এমন নয় যে অনেক বড় টব লাগবে, অনেক মাটি লাগবে তারপরেই এই গাছ গ্রো করা যাবে। এত ছোট টবে এত কম মাটিতে কিন্তু এই গাছকে সুন্দর গ্রো করা যায়। ছাদের একটা কোনায় যদি আমরা রেখে দিই আর এরকম লতিয়ে ওপরের দিকে তুলে দিই তাহলে কিন্তু দেখতে সত্যি অসাধারণ লাগে। ফুলগুলো দেখতেও যেমন সুন্দর আর অনেক দিন পর্যন্ত টিকে থাকে। সেই কারণেই বলবো যারা লতানো গাছ পছন্দ করেন তারা এই গাছ করুন। এই গাছ খুব কম যত্নতেই কিন্তু সুন্দর ফুল পাওয়া যায়।
তো জলের কথা বলেছি, মাটির কথা বলে দিয়েছি, কিভাবে খাবার দিতে হবে, কি খাবার দিতে হবে সেটাও বলে দিয়েছি, কোথায় রাখতে হবে সেটাও বলে দিয়েছি। তো এত কম যত্নে যদি এত ফুল পাওয়া যায় তাহলে এই গাছটা করা সব থেকে বেশি ভালো। খুব সহজেই যেই গাছটা করা যায়। তো এটুকু যত্ন করুন আর দেখুন গাছ ভর্তি এইভাবে ফুল আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা গাছ লাগান, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।